আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা প্লে করার জন্য। আপনারা দেখছেন কৃষি চ্যানেল কৃষি বাংলাদেশ, আমি তারিক ইসলাম উপস্থিত সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে। আজকের ভিডিওর টপিক হচ্ছে 1000 পাখি পালন করতে কতটুকু জায়গা লাগে সে বিষয়টা নিয়ে কথা বলবো। আশা করি ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো 1000 পাখি আপনারা যদি ফ্লোরে পালন করেন, এই যে আমি যেভাবে পালন করতে ঠিক যদি এইভাবে পালন করেন, সেই ক্ষেত্রে আপনার 1000 পাখি পালন করতে আপনার 200 স্কোয়ার ফিট জায়গা ম্যাক্সিমাম লাগবে, মানে সর্বনিম্ন 200 স্কোয়ার ফিট এবং সর্বোচ্চ 250 স্কোয়ার ফিট জায়গা দিতে পারেন। এখন অতিরিক্ত জায়গা দিলে আবার শীতকালের জন্য সমস্যা, গরমকালের জন্য ভালো হলেও শীতে একটু সমস্যা হয়ে যায়, যেহেতু শীত খুব সন্নিকটে আইসা পড়ছে বললে চলে, শীত তো চলেই আসছে, 1-2 মাসের ব্যাপার। এটা হচ্ছে আপনার পাখি বড় হতে হতে চলে আসবে শীত। এই সমস্যাটার জন্য আপনি সর্বোচ্চ 250 স্কোয়ার ফিট জায়গা দিতে পারবেন এবং সর্বনিম্ন 200 স্কোয়ার ফিট আপনার জায়গা দিতেই হবে মাস্ট বি, সেটা যে কোনোভাবেই হোক, নাহলে আপনি আবার পাখি প্রোডাকশন ঠিক মতো পাবেন। এখন পাখি ঘন হলে কি সমস্যা হতে পারে? এখন আপনি 200 স্কোয়ার ফিটে তো 600-700 মানে 1200-1300 1500 পাখিও ছাড়তে পারবেন, সমস্যা নাই। কিন্তু সমস্যা হচ্ছে আপনি প্রোডাকশন পাবেন না, পাখির খাবার দিবেন, যত্ন করবেন, সব করবেন, কিন্তু আপনি কাঙ্ক্ষিত যে ডিম পাবেন না। তো এর জন্য আপনি 200 থেকে 250 স্কোয়ার ফিট জায়গা হলে আপনি 1000 পাখি পালন করতে পারবেন। 1000 পাখি পালন করতে আপনার 1 স্কোয়ার ফিটে 5টা পাখি দিতে পারবেন। তো 100 স্কোয়ার ফিটে 500 এবং 200 স্কোয়ার ফিটে 1000 পাখি পালন করতে পারবেন। এবং এর থেকে একটুনি জায়গা স্পেস দিলে 250 স্কোয়ার ফিট আপনি জায়গা দিতে পারেন যদি আপনার জায়গা থাকে। এর থেকে কম হলে আপনার 1000 পাখি নেবেন না। তাহলে স্কোয়ার ফিট মেপে আপনার যে কয়টা পাখি হয় ঠিক ওই কয়টা পাখিই নেবেন, এর থেকে বেশি নেওয়ার দরকার নাই। কম জিনিসের যত্ন করলে লাভ যতটুকু হয়, বেশি জিনিসের যত্ন না করলে তার থেকে লস হয় বেশি, বুঝছেন? তো আপনার কম জিনিসের যত্নটা ভালো দেবেন, যত্ন দিলে রত্ন মেলে। আর স্কোয়ার ফিটের মাপটা যারা জানেন না তাদের জন্য বলে দিই, 1 হাত বাই 1 হাত জায়গায় হচ্ছে 1 স্কোয়ার ফিট। হ্যাঁ, মানে সরি 1 হাত না, 1 ফিট বাই 1 ফিট জায়গা হচ্ছে 1 স্কোয়ার ফিট, যেটা ফিট বলে আর কি, মানে 1 ফিট বাই 12 বাই 12, একটা টালির মাপ যতটুকু এতটুকু হচ্ছে 1 স্কোয়ার ফিট। তো আপনি যে ঘরটা করবেন এই ঘরটা প্রথম হচ্ছে আপনি প্রস্থ মাপ দিবেন, তারপর হচ্ছে পাশে মাপ দিবেন, দুইটা লেন্থ মাপ দেওয়ার পরে আপনি দুইটা ইন্টু দিবেন, প্রস্থ ইনুন হচ্ছে আপনার দৈর্ঘ্য, দুইটা গুণ দেওয়ার পরে যে জায়গাটা আসবে আপনার যে ওইটাই হচ্ছে আপনার স্কোয়ার ফিট জায়গা। এখন ওই স্কোয়ার ফিট জায়গাকে আবার আপনি 5 দিয়ে গুণ করবেন, 5 দিয়ে গুণ করলে দেখবেন যে কত আসে, যত আসে ওই পরিমাণ পাখি আপনি ওই জায়গাটাতে পালন করতে পারবেন। বরঞ্চ চেষ্টা করবেন 2-4-50টা কম দেওয়ার জন্য, যাতে পাখি সুন্দর থাকে, সেফ থাকে। তো আশা করি ভিডিওর টপিকটা বুঝতে পারছেন আপনারা। ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। যে কোনো ধরনের নতুন নতুন ভিডিওর জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করে আমাদেরকে সামনে আগায় যাওয়ার জন্য উদ্বুদ্ধ করবেন। আল্লাহ হাফেজ।